পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার কৈলাসহরের বৈদিক ব্রাহ্মণ সমাজের প্রথম বিভাগীয় সম্মেলন শুরু হয়েছে স্থানীয় পাইতুর বাজারে। এই সম্মেলনকে সামনে রেখে প্রথমেই অফিস গৃহে নারায়ণ পূজা করা হয়, অতঃপর এক র্যালি করা হয় শহরের রাজপথে।
যে শোভাযাত্রা, বর্ণময় শোভাযাত্রা, এতে সামিল হয়েছেন আমাদের মায়েরা, বোনেরা, যারা প্রথম সারিতে অগ্রভাগে রয়েছেন। আমাদের এই শোভাযাত্রার অগ্রভাগে থেকে আমাদেরকে শক্তি যোগাচ্ছেন, আমাদেরকে সাহস যোগাচ্ছেন। বৈদিক ব্রাহ্মণ সমাজ Kailashahar অঞ্চল কমিটির উদ্যোগে আয়োজিত।
Kailashahar উপদেষ্টা কমিটির চেয়ারম্যান রথীন্দ্র চৌধুরীর হাত ধরে সংগঠনের পতাকা উত্তোলন করা হয়।
দীপেন্দু
পশ্যসীধনম ওম পূর্ণমাসুদে ওম শান্তি ওম শান্তি।
কার্য কমিটির দ্বারা ফিতা কেটে পৌরোহিত্য কর্ম প্রশিক্ষণ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন শেষে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের আনুষ্ঠানিক শুভ সূচনা করা হয়।
সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা।
সমস্ত অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। এই মহতী অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সাধারণ সম্পাদক চন্দন চক্রবর্তী, পৌরোহিত্য কর্ম প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ পণ্ডিত ভাস্কর চক্রবর্তী, রাজ্য সংগঠক সম্পাদক সুধাংশু ভট্টাচার্য, উপদেষ্টা কমিটির সদস্য ইন্দ্রাণী মুখার্জি সহ আরো অনেকেই।
এবং সভাপতি মন্ডলীর সবাই মিলে বলুন সাধু সাধু। শ্রদ্ধেয় শ্রী সুভাষ ভট্টাচার্য।
মানে বৈদিক ব্রাহ্মণ সমাজের আজকের যে সম্মেলন, কেন্দ্রের অধ্যক্ষ শ্রীযুক্ত পণ্ডিত ভাস্কর চক্রবর্তী মহোদয়, শ্রীযুক্ত রথীন্দ্র চৌধুরীকে উত্তরীয় করানো হবে। উত্তরীয় এবারে।
আজকের এই সম্মেলন থেকে ছটি অঞ্চল কমিটি ও একটি Kailashahar বিভাগীয় নতুন কমিটি গঠন করা হবে। সাথে বাল্যবিবাহ বন্ধের জন্য ব্রাহ্মণদের দায়িত্ব পালনের জন্য আবেদন রাখেন শ্রীরামপুর অঞ্চল কমিটির সভাপতি অঞ্জন চক্রবর্তী।
কথা হচ্ছে ব্রাহ্মণদের নিজেদের কৃষ্টি সংস্কৃতি রক্ষার এবং ব্রাহ্মণদের নিজেদের যে তাদের যে চরিত্র গঠন, ব্রাহ্মণদের এখন অনেক ব্রাহ্মণ তাদের ব্রাহ্মণত্ব থেকে অনেক দূরে সরে গেছে। দেখে ব্রাহ্মণ, কিন্তু তার কার্যকলাপ, তার চাল চলন এবং ব্রাহ্মণ সুলভ আচরণ তার। তো এইভাবে যারা ওদের যে দেয়, ওদের যে সংশোধনের জন্য আমাদের সবার ওর সাথে এগিয়ে আসতে হবে। আর যে ব্রাহ্মণরা এখনো দূরে সরে আছে, ওদেরকে আপনারা বুঝিয়ে সুঝিয়ে সংগঠনের নিচে নিয়ে আসবেন।
Kailashahar থেকে নারায়ণ সাহার রিপোর্ট, Tripura Pioneer.